রাহুল, তোর ভালোবাসা কি হলো?
আমার ভালোবাসা, এই সুমিত, তুই তো জানিস রে, আমার শুধু দুটো ভালোবাসা, একটা তুই আর একটা ফুটবল।
কিন্তু তুই যে সকালে বলছিলি।
সেসব তো মজা রে, শুধু মজা। চল চল।
দাদু একটু শুনুন, এক মিনিট।
হ্যাঁ।
দাদু, একটা কথা আমি বুঝতে পারছি না, এত পয়সা খরচা করে পূজার বিয়ে দিচ্ছেন, টাকা পেলেন কোথায়?
আদিনাথ চৌধুরীর নাতনির বিয়ে টাকার জন্য আটকাবে, এটা তুমি ভাবলে কি করে হলো? বাড়িটা আমি বাধা রেখেছি।
হ্যাঁ।
হুম।
কই কোনাকে নিয়ে আসুন।
দেখেছো জামাই হ্যাঁ বলো।
অন্নপূর্ণা, শোনো, তুমি দিদি ভাই কানার ব্যবস্থা করো।
হ্যাঁ, আমি এখনই আচ্ছা।
তুমি খাবার দিকটা দেখো তো।
হ্যাঁ, এইটাই
দেখি দেখি কেমন লাগছে আমার নাতনিকে। বাহ, সুন্দর সাজিয়েছে। আজ যদি তোর বাবা মা বেঁচে থাকতো।
ঠাম্মা, আজকে কোনো দুঃখের কথা নয়।
হ্যাঁ, চল, এই চল চল, ওখানে ডাকছে, ওকে নিয়ে আয়।
তোর বিয়েতে। আরে ওই মেয়েটা তো।
কার কথা বলছিস?
আরে বলছি ওই মেয়েটা, আমরা যখন গোয়ায় গেছিলাম তখন হোটেলে একেই আমি দেখেছিলাম। আমি জানি এই মেয়েটার সঙ্গে একটা ছেলের অ্যাফেয়ার আছে।
কি বলছিস?
আরে ঠিকই বলছি, আমি নিজের চোখে দেখেছি।
ঠিকই তো, তাহলে কাকাবাবুকে আমাদের সব কথা খুলে বলা দরকার।
হ্যাঁ।
কি করছিস? বিয়ের মণ্ডপে অন্তত মেয়েটার কথা একবার ভাব।
দেখ, আমরা বরপক্ষ, আমরা পাত্রের বন্ধু, ও সারা জীবনের প্রশ্ন, সেটা আগে আমাদের দেখা উচিত।
ঠিক আছে, আমি এক্ষুনি আসছি।
আরে শোন
কাকাবাবু, আপনার সঙ্গে একটু কথা আছে।
কি কথা?
আসুন না বলছি।
হ্যাঁ চলো।
কি দরকার ছিল বলতো এগুলোর?
কি ব্যাপার?
না না কাকাবাবু, কিছু হয়নি।
কিছু হয়নি মানে?
কাকাবাবুকে যা বলবি বলছিলি বল।
না মানে কাকাবাবু, আমি বলছিলাম কি ওই
দেখি মা, হাতটা দাও।
হাত দে দে।
দাঁড়ান পুরুত মশাই, একটু অপেক্ষা করুন।
কি হয়েছে?
আদিনাথ বাবু, আপনার নাতনি সম্বন্ধে আমার কিছু কথা আছে।
নাতনি সম্পর্কে কি কথা?
আপনার নাতনির চরিত্র ঠিক নেই।
রায় বাবু, আপনি আমার নাতনির ভাবি শ্বশুর, অন্য কেউ এ কথা বললে।
অন্য সবাই বলছে।
অন্য সবাই মানে?
এরা সবাই।
কি বলছো তোমরা?
আপনার নাতনির প্রেমিক আছে, ফুটবল টিমের ক্যাপ্টেন। গোয়ায় ওরা একসাথে বেড়াতে গিয়েছিল।
কি বাজে কথা বলছেন আপনি দাদু? আমি বলছি এগুলো ওদের চাল, পণ নেবার জন্য এই সমস্ত নাটকগুলো করছে।
নাটক আমরা করছি না, নাটক আপনারা করছেন।
কি বললেন আপনি?
হ্যাঁ
অলোক রায়বাবু, আমার মনে হচ্ছে আমাদের একটা কোথাও ভুল হচ্ছে। আমি আমার নাতনিকে চিনি, ও কোনোদিন গোয়ায় যায়নি।
যদি যায়নি তো নিজের মুখে সে কথা বলছে না কেন?
দিদি ভাই, অগ্নিকে সাক্ষী রেখে বিয়ে হওয়ার আগে তোকে একবার অগ্নি পরীক্ষা দিতে হবে। আমি বিশ্বাস করি তুই কখনো মিছে কথা বলিস না। তুই নিজের মুখে এদের সবার সামনে বলে দে যে তুই কোনোদিন গোয়ায় যাসনি। বল দিদি ভাই, বল দিদি ভাই, বল, বল দিদি ভাই, বল দিদি ভাই, বল, বল, চুপ করে থাকিসনি, বল।
আমি গোয়ায় গেছিলাম দাদু, কিন্তু ওই ফুটবল ক্যাপ্টেনের সাথে আমার কোনো সম্পর্ক নেই। আমি তার নাম পর্যন্ত জানি না।
মিথ্যে কথা বলবেন না। আপনার বয়ফ্রেন্ড নিজে আমাদেরকে বলেছে যে আপনি তার শ্বাস, জীবন, ভালোবাসা।
ছি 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 ছি, একজনের সাথে রাত কাটানো আর আরেকজনের সাথে বিয়ে। রাজীব চল চল,
ভালোই হয়েছে, সিঁদুর পড়াবার আগেই সব জানতে পারা গেছে।
এগুলো সব খুলে ফেল। চল চল চল।
চলো চলো চলো
রায়বাবু যাবেন না, যাবেন না, আমার কথা শুনুন রায়বাবু, রায়বাবু প্লিজ আমার কথা শুনুন, যাবেন না রায়বাবু, রায়বাবু দয়া করুন, হাত জোড় করছি, যাবেন না রায়বাবু, রায়বাবু আমার কথা শুনুন, দয়া করে যাবেন না রায়বাবু।
দাদু,
কিচ্ছু বলতে হবে না, কিচ্ছু বলতে হবে না, কিচ্ছু।
দাদু, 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 কি হয়েছে দাদু? কি হয়েছে? দাদু?
মনে রেখো আমার গান, শুধু মনে রেখো আমার গান।